অবশেষে মুক্তি পেতে যাচ্ছে manna অভিনীত শেষ ছবিটি, কিন্তু কবে দেখা যাবে প্রিয় নায়কের ছবি? একসময় ঢাকায় চলচ্চিত্রের প্রবল জনপ্রিয় তারকা ছিলেন manna. তার ছবি মানে ছিল সুপারহিট। দেশজুড়ে তৈরি করেছিলেন অসংখ্য ভক্ত। দুই হাজার আট সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান এই নায়ক। তার অভিনীত শেষ সিনেমা জাহিদ হোসেন পরিচালিত জীবন যন্ত্রণা, যা এখনও মুক্তির অপেক্ষায়। কয়েকবার এর মুক্তির পরিকল্পনা থাকলেও তা পিছিয়ে যায়, কিন্তু আদৌ কি মুক্তি পাবে সিনেমাটি, আর মুক্তি পেলে সেটি বা কবে পাবে, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। জীবন যন্ত্রণা সিনেমাটি মুক্তির বিষয় গণমাধ্যমকে খসরু বলেছেন, জীবন যন্ত্রণা মুক্তিযুদ্ধের সিনেমা। সঙ্গত কারণে মুক্তিযুদ্ধের বিশেষ দিন সামনে রেখে এটি মুক্তি দিতে চাই। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছর ডিসেম্বরের মাঝামাঝি এটি মুক্তি দেওয়ার কথার ইচ্ছা। এখনো কিছু কাজ বাকি রয়েছে যা দেশের বাইরে করাতে হবে। আমি মনে করি ডিসেম্বরের আগেই করাতে পারবো। দুই হাজার একুশ সালের অক্টোবরে সেন্সর ছাড়পত্র পেয়েছে জীবন যন্ত্রণা ছবিটি। পরিচালনার পাশাপাশি কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন জাহিদ হোসেন। সিনেমাটি মুক্তির বিলম্বে কেন জানতে চাইলে জাহিদ হোসেন বলেন, লীলামন্ত্র নাম দিয়ে সিনেমার কাজ শুরু করেছিলাম। ওই নামে দুই হাজার এগারো সালে সেন্সরে জমা দেই, কিন্তু নাম নিয়ে সেন্সর বোর্ডের আপত্তির কারণে সেন্সর পেতে দেরি হয়। নানা জটিলতার পর সিনেমাটি মুক্তি দেওয়া সম্ভব হয়নি। করোনার কারণে এর মুক্তি দুই বছর পিছিয়ে যায়। আগে থার্টি ফাইভে সিনেমা শুট করা হতো, এটা সবাই জানেন। জীবন যন্ত্রণা থার্টি ফাইভে শুট হয়েছিল। থার্টি ফাইভ থেকে টেলিফিল্মে ট্রান্সফার করার জন্য সিনেমার নেগেটিভ নিয়ে বোম্বেতে যেতে হবে। নতুন করে কালার গ্রেডিংও করা দরকার, এ কারণে একটু সময় লাগবে। প্রযোজক গত বছর সিনেমাটি মুক্তির পরিকল্পনা করেছিলেন, কিন্তু তিনি ভারতে যেতে পারেননি বলে সিনেমাটি মুক্তি আটকে যায়। হয়তো আগামী বছরের শুরুর দিকে সিনেমাটি মুক্তির পরিকল্পনা রয়েছে। তিনি আরো বলেন, বেশ যত্ন নিয়ে সিনেমাটি নির্মাণ করেছি। manna এ সিনেমার অন্তপ্রাণ। তার শিডিউল পেয়েছিলাম দশ দিনের। শেষ দৃশ্যটি তিনি করে যেতে পারেননি, এর আগেই পৃথিবী থেকে চিরবিদায় হন। পরে ডামি ব্যবহার করে গ্রেনেড হামলায় তার শহীদ হওয়ার দৃশ্যটি করেছি। সিনেমায় বারোটি গল্পের নায়কই manna. তিনি একেবারে নতুনভাবে হাজির হবেন সিনেমায়, যা দেখলে দর্শক সহজেই বুঝতে পারবেন। জানা যায় দুই হাজার ছয় সালে লীলা মন্থন নামে মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমাটির শুটিং শুরু হয়। প্রায় তিন বছর সময় নিয়ে দুই হাজার আট সালে শেষ হয় এর দৃশ্য ধারণ। সিনেমার শেষ দৃশ্য ও ডাবিং এর কাজ শেষ করে যেতে পারেননি manna. পরে আংশিক ডাবিং করেন অভিনয় শিল্পী রাতিন। সিনেমার বাকি কাজ গুছিয়ে দুই হাজার এগারো সালে সেন্সর বোর্ডে জমা দেওয়ার পর নামের কারণে তা আটকে যায়। তখন নাম বদলানো না হলেও দশ বছর পর নাম বদলে সেন্সর ছাড়পত্র পেলেও সিনেমাটি। প্রসঙ্গত, একাত্তরের মুক্তিযুদ্ধ চলাকালে যৌনপল্লীগুলোর পরিস্থিতি, যৌনকর্মীদের ভেতরাকার দ্বন্দ্ব, স্বাধীনতার সময় কারা মুক্তিযুদ্ধের পক্ষে বা বিপক্ষে ছিল, এমন বিষয়গুলো ফুটিয়ে তোলা হয়েছে জীবন যন্ত্রণা সিনেমার মাধ্যমে। এতে manna ছাড়া অভিনয় করেছেন মৌসুমী, পপি, মিশা সওদাগর, শাহনূর, মুক্তি, দিঘি, বাপ্পারাজ, আলিরাজ, আনোয়ার, শহীদুল আলম সাচ্চু সহ আর অনেকেই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।